Bangla study with Chitra YouTube চ্যানেলে আজকে চলে এলাম বিজন ভট্টাচার্যের আগুন নাটকের নামকরণের সার্থকতা নিয়ে। দেখো, আমাদের প্রশ্নটি হলো বিজন ভট্টাচার্যের আগুন নাটকের নামকরণের সার্থকতা বিচার করো। দেখো, উত্তরটা শুরু করবে এইভাবে। সাহিত্যে নামকরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। নামের মধ্যে রচনার বিষয়বস্তু ও তাৎপর্যের আভাস থাকে। নামকরণ চরিত্রকেন্দ্রিক, ঘটনাপ্রধান ও ব্যঞ্জনাধর্মী হতে পারে। বিজন ভট্টাচার্যের আগুন নাটকের নাম ব্যঞ্জনাধর্মী ও প্রতীকী অর্থে ব্যবহৃত হয়েছে। দেখো, এরপর এক নাম্বার পয়েন্ট করবে নাটকের মূল প্রতিপাদ্য খাদ্য সংকট ও খিদের যন্ত্রণা। আগুন নাটকের কেন্দ্রীয় বিষয় মন্বন্তরের সময়কার খাদ্যাভাব। প্রথম দৃশ্যে কৃষকের পরিবার ভোরবেলা ছেলেকে রেশন লাইনে পাঠায়। দ্বিতীয় দৃশ্যে আরেক কৃষক তার স্ত্রীকে আগেভাগে লাইনে দাঁড়াতে বলে। তৃতীয় দৃশ্যে এক শ্রমিক আগের দিন চাল না পেয়ে অশান্তি করে, তবু আবার চালের আশায় স্ত্রীকে পাঠায়। চতুর্থ দৃশ্যেও একই অভাবের ছবি। সব ধর্ম ও সম্প্রদায়ের মানুষ এক লাইনে দাঁড়ায় অন্নের আশায়। দেখো, দু নাম্বার পয়েন্ট করবে আগুন শব্দের প্রতীকী অর্থ। গোলমালের মধ্যে এক যুবক চিৎকার করে ওঠে, আগুন আগুন। পরে সে নিজেই বলে, আগুন লেগেছে আমাদের পেটে। এখানে আগুন মানে খিদের জ্বালা, পেটের আগুনই এই নাটকের আসল সত্য। দেখো, তিন নাম্বার পয়েন্ট করবে নামকরণের সার্থকতা।
আগুন শুধু বাস্তব আগুন নয়, এটি ক্ষুধা, দারিদ্র্য ও সামাজিক বঞ্চনার প্রতীক। এই আগুনই মানুষকে কষ্ট দেয় আর প্রতিবাদে উদ্বুদ্ধ করে। তাই নাটকের মূল বক্তব্যকে ধারণ করায় আগুন নামটি যথার্থ ও অর্থবহ।
দেখো, নেক্সট উপসংহার। সব দিক থেকে বিচার করলে দেখা যায় আগুন নামটি নাটকের মূল ভাবকে খুব সহজ ও স্পষ্টভাবে প্রকাশ করে। এখানে আগুন মানে শুধু আগুন নয়, মানুষের পেটের খিদের জ্বালা ও কষ্টের প্রতীক। এই খিদেই মানুষকে কাঁদায়, কষ্ট দেয় এবং শেষে প্রতিবাদ করতে শেখায়। তাই নাটকের বিষয়বস্তু ও প্রতীকের সঙ্গে মিল রেখে আগুন নামকরণটি যথার্থ ব্যঞ্জনায় নিহিত ও সার্থক। তোমাদের যদি নোটসটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।